আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম, এই ভিডিওটা হচ্ছে ইসেল। দেখা যাচ্ছে যে যারা কয়েল পাখি পালেন এবং আমার মতো ভোগান্তিতে আছেন, আমি ভাই নতুন কয়েল পাখির ফার্ম তৈরি করেছি এবং আমি অনেক ভোগান্তিতে আছি। এর জন্য আমি যারা পুরাতন কয়েল পাখির ফার্মের মালিক আছেন তাদের সাথে পরামর্শ নিয়ে এবং আমার কিছু পরিচিত ভাইদের কাছ থেকে পরামর্শ নিয়ে আজকে যে ওষুধটা নিয়ে আসলাম এটা চিসেল। তো এখন বাজারে নতুন এসেছে ইসেল প্লাস। আপনারা এই ওষুধটি কয়েল পাখির জন্য চয়েস করতে পারেন। দেখা যাচ্ছে অনেকদিন হয়ে গেছে কয়েল পাখি ডিম দিতেছে না। তো ডিম না দেওয়ার কারণ আছে। ডিম না দেওয়ার কারণ হচ্ছে যারা আপনারা টাকা বাঁচানোর জন্য কম টাকার ভিতরেও খাবার এনে খাওয়ান, তো এটা হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয়ত সঠিক যত্ন না নেওয়ার কারণে কয়েল পাখি পর্যাপ্ত পরিমাণে বয়স আসা সত্ত্বেও ডিম দেয় না। যেমন আমি একটা বিপাকে আছি। তো প্রথমত ইসেলটা যে পরিমাণ মতো দেওয়া উচিত, লিটারে 5 মিলিগ্রাম কয়েল পাখির জন্য, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিয়েছি এবং ওষুধের পাত্রটি তাদেরকে খাওয়ার জন্য দিয়ে দিয়েছি। দেখেন একটা দুটা করে খাওয়ার জন্য এগিয়ে আসতেছে। তো এই খাবার ওষুধটি খাওয়ালে কি হয়, ওষুধটি খাওয়ালে কয়েল পাখি দ্রুত ডিমে আসবে এবং ডিমের আকার বড় হবে, পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তো আল্লাহর রহমতে আমার এখানে 100 প্লাস পাখি আছে। তো ডিম দিতেছে না কারণ আমার প্রথমে কিছু নিয়ম ভুল হয়েছে, তার জন্য ডিম দিতেছে না। তো এখন এই ওষুধটি খাওয়ালাম, ইনশাল্লাহ এরপরে ডিম আসবে। আপনারা যারা প্রথমে যে ভুলটি করবেন না, অবশ্যই খাবার একটু বেশি টাকার ভিতরে খাবারটা কিনবেন, কম টাকার খাবারটা কিনে পাখিগুলোকে নষ্ট করবেন না। তো এই যে দেখেন তাদেরকে পানি দেওয়ার পরে সবাই পানি খাওয়ার জন্য ছুটে আসতেছে, কারণ অনেকক্ষণ তাদেরকে পানি খাইতে দেই নাই, কারণ ওষুধটা মিক্স করব এর জন্য পানি খাইতে দেই নাই। তো খাবার খাইছে এবং তৃষ্ণা লাগছে, এর কারণে ওষুধটা দেওয়ার পরেই সবাই খাওয়ার জন্য ছুটে আসতেছে, যেন আমি এই কাজটা করছি যেন তারা সবাই একসাথে পানিটা খেতে পারে। তো আজকে এইসব বিষয়ে আমি আপনাদের ধারণা দিলাম। আর যারা অবশ্যই আমার ভিডিওটি দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সবশেষে কথা হচ্ছে একটাই, কয়েল পাখির সঠিক যত্ন না দিলে কয়েল পাখি ডিমে আসবে না। আর সঠিক পরিচালনা করতে হবে কয়েল পাখির জন্য, আর ঠিকঠাক মতো ওষুধ খাওয়াবেন। কয়েল পাখির জন্মের পর থেকে লেয়ার ব্রয়লার স্ট্যাটাস এবং ডিমে আসার পরেই লেয়ার লেয়ার খাওয়াবেন, দেখা যাবে যে আপনি সঠিক ডিম পাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভিডিওটি আর বড় করলাম না। ভালো থাকেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আজকের পর্যন্ত আল্লাহ হাফেজ।